আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা ওয়াসার উপসহকারী প্রকৌশলী পদের গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের ১ নম্বর অঙ্কে বলা ছিল যে নিচের কোন সংখ্যাটি বৃহত্তম। এখানে দেয়া আছে যে 6/11, 8/14, 3/5 এবং 5/8। তো আমরা এগুলো করব কি যে এই দুইটা দুইটা গুণ করে দেব। দেখা গেছে তাহলে আমাদের আসলো কত এখানে 6 14 84 এবং 8 11 88 এখানে আসলো। এখানে আমাদের বলা হয়েছে যে বৃহত্তম যেহেতু এইটার নিচেরটা বড় হলে এইটা বড় হবে, উপরেরটা বড় হলে প্রথমটা বড় হয়। এবং আমরা এইটার ভিতরে ট্রাই করে দেখি কত আসে আমাদের, যে 3 5 15 আর নিচে আসছে 25, তাহলে নিচেরটা বড়, তার মানে এইটা বড়। এখন হচ্ছে এই দুইটা বাদ হয়ে গেল, এই দুইটার ভিতরে আমরা গুণ করলেই পেয়ে যাবো যে কোনটা বড় কোনটা ছোট। তাহলে 8/14 এবং 5 বাই, আচ্ছা এটা ছিল 5/8, তাহলে হচ্ছে 3 8 24, তারপরও এইটাই বড়, তাহলে 5/8। তাহলে এখানে আসলো আমাদের কত 8 8 64 এবং 5 14, 4 5 20, 5 7 70, নিচেরটা বড়, তার মানে 5/8 এই সংখ্যাটাই বড়, তাহলে উত্তর হচ্ছে 5/8। 2 নম্বরে বলা ছিল যে 17 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার বাহুবিশিষ্ট ত্রিভুজটি কি ধরনের ত্রিভুজ বা ত্রিভুজটি হবে একটি। তো এটা একটা সমকোণী ত্রিভুজ। কিভাবে হচ্ছে সমকোণী ত্রিভুজের সূত্রটা আমরা জানি কি যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এটা সমান হবে কি অতিভুজ স্কোয়ার। তো আমরা এখানে দেখতেছি যে একটা যেহেতু আমাদের 15 দেয়া আছে 15 স্কোয়ার, আর একটা দেয়া আছে আমাদের 8, 8 স্কোয়ার, আর এপাশে দেয়া আছে 17 স্কোয়ার। তাহলে দেখা গেছে দুই পাশে আমার সমান হবে 15 15 225 যোগ 64 সমান এই পাশে আসে 289, 225 এবং 64 এটাও হয় 289। দেখা গেছে আমার দুই পাশে যেহেতু সমান, তাহলে উত্তর হবে এটা একটি সমকোণী ত্রিভুজ। 3 নম্বরে বলা হয়েছে যে একটা সংখ্যা দেয়া আছে যে নিচের দুইটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে। একটা দেয়া আছে 7 এবং আর একটা দেয়া আছে আমাদের 343। তো দেখা যাচ্ছে আমরা এই জায়গাটা ধরে নিলাম যে এখানে x বসবে, তাহলে আর গুণন করলে x square সমান হয় 7 গুণ 343, 343। তাহলে এখানে আমরা আমাদের আসে কত 3 7 21, 1, 4 7 28 আর 2 হচ্ছে 30, এবং 3 7 21 আর 3 24, 2401। যেটা যদি এখন আমরা শুধু এক্স এর মানটা বের করতে যাই তাহলে আমাদের এটা রুট হয় 2401, যেটার মানে হচ্ছে 49। তাহলে উত্তর হচ্ছে সংখ্যাটি হচ্ছে 49। 4 নম্বরে বলা ছিল যে tan theta equal 3/4 হলে সাইন থিটার মান কত। তাহলে এইসব ক্ষেত্রে আমরা করব কি, একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করে নেব। সমকোণী ত্রিভুজ অঙ্কন করলে সুবিধা হচ্ছে আমাদের tan theta সমান সমান জানি আমরা লম্ব বাই ভূমি, তাহলে লম্ব আছে 3, ভূমি হচ্ছে 4, তাহলে অতিভুজ অবশ্যই কত হবে 5 পিথাগোরাসের সূত্র থেকে। তাহলে আমরা এখন জানি যে সাইন থিটা সমান আমরা জানি কি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব এখানে আমাদের কত 3 এবং অতিভুজ কত আছে আমাদের 5, তাহলে উত্তর হচ্ছে 3/5। 5 নম্বরে বলা হয়েছে যে 60 লিটার পানি ও লবণের মিশ্রণের অনুপাত 7:3, ওই মিশ্রণে আর কত লিটার লবণ মিশালে অনুপাত হবে 3:7। তাহলে আমরা দেখি যে কত লিটার পানি আছে এবং কত লিটার লবণ আছে সেটা আগে বের করি। তাহলে অনুপাতের যোগফল হচ্ছে 7 3 10, যদি পুরো 60 লিটারকে ভাগ দেয় তাহলে আসে আমাদের 6। তাহলে প্রথমত আমাদের হচ্ছে পানি এবং হচ্ছে সল্ট মানে লবণ। তাহলে আমাদের দেখা গেছে এখানে আসছে 6, তাহলে অনুপাতগুলোকে যদি গুণ দিই 6 7 42, আর একটা হচ্ছে আমাদের অনুপাত আসলো 3 6 18। তাহলে এই অনুপাতে আস। তো এখন আমাদের বলা হয়েছে যে আমরা অনুপাতটা এভাবে লিখলাম, আমাদেরকে বলা হয়েছে যে কত লিটার লবণ মিশালে, যেহেতু এটা লবণ এত লিটার এক্স লিটার লবণ মিশালে অনুপাত কত পাবো আমরা 3/7। তাহলে আমরা এখন আড়গুণন করে দিতে পারি যে 3 8 24 এবং হচ্ছে 5 54 প্লাস 3x, আর এখানে হয় 14 এবং 4 7 28 আর 1 29, 294। তো এখান থেকে হয় 3x, 54টা এই পাশে গেলে 294 বিয়োগ 54, তাহলে x সমান আমাদের আসলো 54 ভাগ 3। এটা আমরা যদি ই করি কাটাকাটি করলে আমাদের আসবে 80 লিটার। তাহলে 80 লিটার যদি আমরা মিক্সড করি তাহলে অনুপাত হবে 3:7। 6 নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে x plus 1 by x সমান 2 হলে x এর মান কত। তো আমরা এখান থেকে লসাগু করি x x square plus 1 সমান 2, তাহলে হচ্ছে x square plus 1 সমান 2x, আর গুণন করে দিলাম। তো এখানে এটা এই পাশে নিয়ে এসে মিডল টার্ম করব, মাইনাস 2x plus 1 সমান 0। তাহলে আমাদের এখানে হচ্ছে এক্স কমা এক্স দ্বারা যদি করি x square minus x minus x, দুইটা এক্স টু এক্সকে ভাঙলাম, প্লাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে আমাদের আসে এক্স কমন নিলে এক্স মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান কমন নিলে এক্স মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে জিরো। তাহলে আমরা বুঝতেই পারছি আমাদের দুইটা রাশি আসবে এক্স মাইনাস ওয়ান ইকুয়াল জিরো, তাহলে এক্স সমান আসবে আমাদের ওয়ান, তাহলে উত্তর হচ্ছে ওয়ান। 7 নম্বরে বলা হয়েছে যে যদি 2 গুণ 3 সমান হয় 812 এবং বলা হয়েছে 4 গুণ 5 সমান সমান যদি হয় 1620, তাহলে আমাদের এখানে আসবে 6 গুণ 7 সমান কত? তো আমরা দেখতে পাচ্ছি যে উভয় সংখ্যাকে 4 দ্বারা গুণ, 4 দুগুণা 8, 3 চারা 12, 4 চারা 16, 4 পাঁচা 20, তাহলে এখানে হচ্ছে 4 ছক 24 আর 4 সাতা 28, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।